এই দেখেন, দেখছেন? ওয়াও, বেফুরিত মাছ, বিশাল পরিমাণ মাছ। আপনারা অনেকেই বলেন আমরা বাড়ির ভিতরে মাছ ঢুকায় নিই। এই যে দেখেন বাড়িটা কিন্তু সকালে পাচ্ছিলাম, এই যে এই যে শুকায় গেছে। যদি এটা প্যাক থাকতো তাহলে বুঝলাই না যে বাড়িটাতে মাছ ঢুকাইছে। আসলে আমরা কিন্তু এরকম কাজ করি না, বাইরে মাছ ঢুকাই। আর আমার সামনে দেখেন মাছ, বাইরের সামনে দেখেন কি পরিমাণ মাছ ঘোরাঘুরি করছে। এটাতে তো বুঝতে পারেন যে কিরকম কি পরিমাণ মাছ লাগতে পারে গাইস। একটু দেখেন অবস্থাটা আমি দেখাই। তবে আল্লাহর রহমতে বহুত মাছ পাইলাম। এটা হলো এই যে একটু এটা একটু সরাই দিলাম, কারণ যার মনে তো আল্লাহ ভরে আছে। এই যে একটু সরাই দিই, মহিলাটা একটু সাফ করতে হইব গাইস। আজ কি খুশি গাইস লাগতেছে, কারণ মাছ পালে কিন্তু আসলে খুশি লাগে আমাকে। যত পরিশ্রমই করি আমাকে পরিশ্রমটা কিন্তু পরিশ্রম মনে হয় না, কারণ অল্প কিছু মাছ পাইলে এই পরিশ্রমটা পরিশ্রম লাগে না আমাদের কাছে। এই দেখেন যার মধ্যে বেশি যাচ্ছি তো তাই। আর সামনের অংশটা যদি দেখেন ক্যামেরায় ভাসে কিনা আমি জানি না, এটাই দেখবেন প্রচুর পরিমাণ মাছ। একটু বান আছে, বানটা খুলিয়া লই বাদে ওই দিকে আমার এক ভাই আছে, বাইরে আমি ডাক দিব, বান্ডি আগে খুলিয়া সুন্দর করে রাখিয়া লই। এই যে দেখবেন, এই যে দেখেন এখন এই করছি। আর এখানে দেখলে বুঝবেন যে কি পরিমাণ মাছ। আশা করতেছি পাঁচ থেকে সাত কেজি মাছ পাই অনায়াসে, এটা কোনো চিন্তা নাই যদি আল্লাহ পাকের রহমত থাকে। পাঁচ থেকে সাত কেজি মাছ পাই। আর যে পানিটা দেখছেন টলটলা পানি, কিন্তু মাছটা ওইরকম টলটলার নিচে দেখা যায় না, হয়তো ক্যামেরাতে মাছ আছে। ভাই এদিকে আয়ো, ভাইটা তোমার লিয়ে উড়াইতে হইব, ভাই আয়ো। এই যে এইদিক দিয়া ধরো, তোমার লিয়ে বাঠাইতে হইব ভাইটা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রহমত, সবাই দেখবেন একটু। এই দেখেন, দেখছেন কথা দিন,
মাছ।
এই দেখেন মাছ। যেটা বলছিলাম সেটা হইল না, তবে বেশি একটা কম হইতো না, মোটামুটি করবে মাছ। এটা করা যাচ্ছে, দেখেন। এই যে দুঃখের বিষয়, যেটা বলছিলাম এটা হইল না। যে অবস্থা মাছের রূপ ছিল এই অবস্থা কিন্তু আসলে আমরা মাছ পাই নাই, কিছু করার নাই, কারণ পানির নিচে আল্লাহর রিজকের জিনিস, আল্লাহর দানের জিনিস। যেটা অনুমান করছিলাম এই অনুমানে মাছ কিন্তু লাগে নাই গাইস। এই যে দেখেন যে কোটা লাগছে এতেই আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। এই যে দেখেন কিছু চিকরা মাছ আছে, তবে আশা করছিলাম এই পানিটাতে অনেক প্রচুর পরিমাণ চিকরা মাছ পাওয়া যাবে, কিন্তু পাইলাম না।